প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে শীতের যে আবহ, আজকে হচ্ছে ডিসেম্বরের 9 তারিখ, ঠান্ডা প্রায় পড়ে গিয়েছে। হয়তোবা আমরা আবহাওয়া অফিস থেকে যতদূর জানতেছি আগামী কয়েকদিনের মধ্যে শৈত্যপ্রবাহ শুরু হবে, কিন্তু তার মাঝেও আজকে দুপুরবেলার যে রোদের যে ঝলকানি, এই মিষ্টি মিষ্টি যে রোদটি কেমন লাগতেছে সেই সম্পর্কে আমরা এক ভাইয়ের কাছে জানতে চাবো। উনি বিশেষ করে শীতের যে দুপুরবেলা রোদ পোহাতে তাকে কেমন লাগে সেটি জানতে চাবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি, আল্লাহ রাখছে।
আপনার নাম পরিচয় যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ মাহমুদুর রহমান মামুন। আমি একটা জব করি, গভর্নমেন্ট জব করি, এই আর কি।
আপনি এই যে রোদে যে দাঁড়িয়ে আছেন, কারণটা কি?
কারণটা এই রোদ, শীতের সময় রোদ্রে এত ভালো লাগে যেটা মানে বলা যাবে না, এমন অবস্থা যে শীতের সময় আসলে রোদ্রে দাঁড়াইলে আলাদা একটা শরীরের মধ্যে শিহরণ জাগে, মিষ্টি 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 লাগে।
খুব
হ্যাঁ, আর গোসল করে আসার পর তো আরও ঠান্ডা লাগে। তখন রোদ্রে দাঁড়াইলে একটু বিকেলে রোদটা শরীরের সঙ্গে এত সুন্দর একটা ইয়ে করে, হ্যাঁ জি জি জি, খুব ভালো লাগে।
কম্বিনেশন সৃষ্টি করে, খুব ভালো লাগে। আপনি কি আজকে গোসল করেছেন?
আমি আজকে, গতকাল করিনি, আজকে করছি।
গোসল করেছেন। আপনি কি শীতের মৌসুমে কি প্রায় প্রায় রোদ পোহান?
জি হ্যাঁ, প্রায় প্রায় মানে আমি মাঝে মাঝে ছাদে উঠি, আবার রোদ্রে তো এখন স্থায়িত্ব কম, টেম্পারেচারটাও কম রোদ্রের, কিন্তু যতটুকু পাই আর কি রোদ্রে নেওয়ার চেষ্টা করি, শরীরে দেওয়ার চেষ্টা করি।
তা ছোটবেলার স্মৃতি যদি বলতেন যে পুকুরে বা নদীতে বা বড় জলাশয়ে গোসলের পর কি রোদ পোহাতেন খালি গায়ে?
না, এমনিতে শীতে তো গোসল কম হয়, আর ছোট থাকায় তো মানে শীতের মধ্যে তো যদিও গোসল করছি খুব কম, তারপরেও মানে রোদ্রে বাইরে টিউবওয়েলের পানি, টিউবওয়েলের বাইরে এসে গোসল করছি, টিউবওয়েলের পানি কল থেকে নিয়ে বাইরে রোদ্রের মধ্যে বালতি করে ভরে গোসল করছি।
হ্যাঁ। ও,
হ্যাঁ, যাতে শরীরে রৌদ্র লাগে, তারপরে আবার যেন শরীরে একটু ঠান্ডা ভাবটা কম লাগে।
আপনি এখন কোথায় লাইভে আছেন, কোন পেজে?
আমি আছি সুন্দরগঞ্জ পেজে।
এই সুন্দরগঞ্জ পেজে আপনার একটি গান গত 1-1.5 বছর আগে ভাইরাল হয়েছিল, আপনি সেটা জানেন কি?
আচ্ছা,
হ্যাঁ।
জানি না অতটা, তবে অনেকের মুখে শুনছি যে ভাই আপনার গানটা খুব ভালো লাগছে,
তা দর্শক যারা আছে তারা তো সেই গান বা সেই ড্যান্স আবার দেখতে চায় সেটা।
আবার দেখতে চাই, দর্শকদের অনুরোধ এটা আর কি।
হ্যাঁ, অনেকে কমেন্টস করে।
দেখি আল্লাহ পাক একটু শরীরের অবস্থা ভালো না, ভালো হলে আর কি আমি আবার সুন্দরগঞ্জ পেজে এসে লাইভে আমি দরকার পড়ে সুন্দর সুন্দর গান দর্শকদেরকে উপহার দেব।
আপনি মূলত কি গান পারেন?
গান আসলে আমি তো আর সেরকম কোনো শিল্পী না,
শখ করে আর কি।
শখ করে যে দুই একটা বলি এই আর কি।
তা এখন দর্শকদের উদ্দেশ্যে যে কোনো একটি গানে যদি দুই লাইন বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে
হ্যাঁ, দর্শকরা দেখতে যাচ্ছে।
সর্দি জ্বর কি গান বলবো, তারপরেও মানে কিসের গানের তো অনেক ভাগ আছে, কোন হিন্দি,
হিন্দি গানেই বলেন।
হিন্দি আছে, তারপরে বাংলা আধুনিক গান আছে।
আপনি হিন্দি গানে একটা বলেন,
হিন্দি গান না, হিন্দি গান কি বলা যায়, হিন্দি গান কি বলবো
ঝিমি ঝিমিটাই বলেন, আপনার ভাইরাল যে গানটা ছিল।
না, ওটা বলো, ওটা আমার, ওটা আরো ভালোভাবে, ওটা আলাদাভাবে বলতে হবে, ঢাক ঢোল নিয়ে সুন্দর করে মানে ইয়ে করে বলতে হবে।
আলাদাভাবে ওটা। হ্যাঁ, বুঝতে পারছি। এখন কি বলবেন?
হ্যাঁ, এখন একটা ইয়ে গান বলি, কি বলে আধুনিক গান একটা বলি, সিনেমার গান, বাংলা সিনেমার 90 দশকের।
আধুনিক সিনেমার গান, বাংলা সিনেমার গান, 90 দশকের। হ্যাঁ বলেন দেখি।
এটা হলো
মনে করেন সমস্যা নেই, পর্যাপ্ত সময় আছে, তার আগে কোনো দরকার নেই। আমাদের দর্শকরা অনেক ধৈর্যশীল, তাদের অনেক ধৈর্যের হচ্ছে আমরা
চট করে তো মনে পড়ে না এখন,
তারপর দুই লাইন দর্শকরা যেহেতু
শীত তো কমে গেছে। এই যে ইয়ে গানটা, সালমান শাহ আর শাবনূরের একটা গান আছে, গানটা খুব আমি প্রায় শুনতাম গানটা।
কেয়ামত কেয়ামত থেকে,
না, গানটা হলো তুমি আমার ভালোবাসার দান,
হ্যাঁ বলেন।
তুমি আমার ভালোবাসার দান, সয় না প্রাণে তোমার সাথে আমার প্রেমের অবসান, তুমি আমার ভালোবাসার দান, যদি চোখ পড়ে তুমি কি ও চোখ ফিরিয়ে নিতে পারবে, মিথ্যে আশায় থেকো না, বারবার চলে যাব তৃণা, মরণের পারে গিয়ে না আমি তোমাকেই করব যে সন্ধান, তুমি আমার ভালোবাসার দান। এতটুকু।
চমৎকার চমৎকার চমৎকার। প্রিয় দর্শক, আমরা অচিরেই এই ডিসেম্বর মাসেই আমরা আমাদের মাইক্রোফোন আছে, সেই মাইক্রোফোন আমরা নেব। এই ডিসেম্বর মাসেই আমাদের হচ্ছে মামুন ভাইকে নিয়ে গান হবে। আমরা এই ডিসেম্বর মাসেই কোনো এক রৌদ্রোজ্জ্বল দুপুরে নিরিবিলি জায়গায় গিয়ে বসে মামুন ভাই সহকারে আমরা গান বলবো। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক উদ্দেশ্যে বলবো, আপনারা সুন্দরবন হসপিটালে থাকেন, নতুন নতুন অনেক কিছু দেখতে পারবেন। পেজটা অনেক আগের, অনেক অনেক পপুলার পেজ, অনেক পুরাতন পেজ।
পপুলার
আর বলবো যে সুন্দরগঞ্জের মধ্যে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে, কোনো কিছু চাওয়ার থাকে, কোনো কিছু প্রচার করার থাকে, অবশ্যই সুন্দরগঞ্জ পেজের সঙ্গে যোগাযোগ করবেন।
প্রচার করার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে,
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনারা আমার মনে হয় কিছুটা হলেও যার যে উদ্দেশ্য সে উদ্দেশ্যের কাছাকাছি পৌঁছতে পারবেন। এতটুকুই বলবো।
সবাই ভালো থাকবেন।
সুন্দরগঞ্জ পেজের সঙ্গে সবাই থাকবেন, ভালো থাকবেন। আশা করি সবাই আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ মোহন ভাইকে, ধন্যবাদ। প্রিয় দর্শক, রৌদ্রোজ্জ্বল প্রকৃতি আসলেই খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর, খুবই ভালো লাগে। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কোনো এক সময়। ধন্যবাদ।